সুপ্রিয় দর্শক বন্ধুরা, ভীষণ IT and explore ওয়ার্ল্ডে আপনাদেরকে স্বাগতম। আপনাদের সাথে আমি রয়েছি ইঞ্জিনিয়ার দীপ্তদেব। আমরা আজকে চেষ্টা করব ভারতীয় ভিসার সর্বশেষ আপডেট আপনাদেরকে জানানোর জন্য। চলুন বন্ধুরা, দেখা যাক আসলে আজকে আমরা আপনাদের জন্য কি নিউজ দিতে পারি। বন্ধুরা, আমরা সবাই জানুয়ারি মাসে অধীর আগ্রহে অপেক্ষা করেছিলাম, দীর্ঘ 5 মাস বন্ধের পরে হয়তো জানুয়ারি মাসে ট্যুরিস্ট ভিসা খুলে যাবে, এরকম কোনো নিউজ আমরা পাবো। তবে অতি দুঃখের সাথে জানানো যাচ্ছে যে এখন পর্যন্ত ট্যুরিস্ট ভিসার সেরকম কোনো আপডেট আমরা আপনাদেরকে দিতে পারছি না। বন্ধুরা, তবে আপনাদের হতাশ হওয়ার কোনো কারণ নেই। যারা ভারতে উন্নত চিকিৎসার জন্য যেতে যাচ্ছেন, ইন্ডিয়ান গভর্নমেন্ট তাদের জন্য বেশ আন্তরিক এবং আপনারা খুব অল্প সময়ের মধ্যে আপনাদের ভিসা ফাইলটি প্রক্রিয়াকরণ করতে পারেন। আমরা জানুয়ারি মাসে বেশ কয়েকটি ভিসা ফাইলের প্রক্রিয়া করেছি এবং আপনারা জানলে খুশি হবেন যে আমাদের সেই প্রত্যেকটি ভিসা ফাইলের প্রক্রিয়া খুব সুন্দরভাবে নিখুঁতভাবে সম্পন্ন হয়েছে এবং তারা ভিসাও পেয়েছে। বন্ধুরা, আপনারা মেডিকেল ভিসার জন্য যারা অ্যাপ্লাই করবেন, একটা কথা অবশ্যই মনে রাখবেন যে যাদের লিগ্যাল ডকুমেন্টস আছে এবং লিগ্যাল পেশেন্ট তারাই অ্যাপ্লাই করার চেষ্টা করবেন, কারণ ইন্ডিয়ান গভর্নমেন্ট এই মুহূর্তে আপনাদের ফাইলগুলো খুব নিখুঁতভাবে যাচাই বাছাইকরণের মাধ্যমে আপনাদের ফাইলগুলো তারা ভিসা আপনার আবেদনটি গ্রহণ করছে। তো সেক্ষেত্রে আপনাদেরকে সতর্ক থাকতে হবে যে আপনাদের ফাইলে কোনো রকম ভুল তথ্য বা ভুল কোনো ইনফরমেশন দেওয়া যাবে না। এবং সেই সাথে আপনাদের সাথে আরও একটি বিষয় শেয়ার করছি যে যারা অনেকেই আছেন ফেক ডকুমেন্টস দিয়ে আপনাদের কাজগুলো প্রসেস করেন এবং অনেক ফেক প্রমিসার আছে যে আপনাদেরকে ভিসা কনফার্ম করিয়ে দেবে, সেই ব্যাপারে অনেকে কথা বলবে, তবে তাদের সাথে আপনারা সতর্কতার সহিত কাজ করবেন। তাদের থেকে কাজ না করানোর জন্যই অনুরোধ রইল। চেষ্টা করবেন নিজের ফাইলটি আপনারা নিজেই প্রক্রিয়া করতে এবং সেক্ষেত্রে যদি কোনো রকম অসুবিধা হয়, যারা এই ব্যাপারে অভিজ্ঞ, যারা কনসালটেন্ট রয়েছে তাদের সাথে আপনারা যোগাযোগ করতে পারেন। তো যারা অভিজ্ঞ ব্যক্তি রয়েছে তারা আপনার ফাইলটি কিভাবে প্রক্রিয়াকরণ করলে আপনার ফাইলে ভিসা খুব সহজে আপনি পাবেন এবং সেই ভিসা পেয়ে আপনার কাঙ্ক্ষিত গন্তব্য ভারতে আপনি যেতে পারবেন, সে ব্যাপারে আপনারা তাদের থেকে পরামর্শ নিতে পারেন। তবে একটি বিষয় অবশ্যই মাথায় রাখবেন, প্রতারণার শিকার এড়াতে আপনারা নিজের ফাইলটি নিজেরা করার চেষ্টা করবেন। এই ছিল বন্ধুরা আজকের সর্বশেষ ইন্ডিয়ান ভিসা রিলেটেড আপডেট।
তবে বন্ধুরা, শুধু মেডিকেল ভিসাই না, ইন্ডিয়ান গভর্নমেন্ট বর্তমানে স্টুডেন্ট ভিসা এবং ডাবল এন্ট্রি ভিসাও অনেকটা সহজতর করেছে এবং তাদের স্লট কিছুটা বাড়িয়ে দিয়েছে। তবে এই মুহূর্তে সবথেকে বড় যে প্রতিবন্ধকতা সেটি হচ্ছে ভিসা জমাদানের যে ডেটটি, সেটি আমরা পাচ্ছি না খুব সহজে। তবে এটি প্রতিনিয়ত চেষ্টার মাধ্যমে আপনি এই ডেট পেতে পারেন, তবে ডেট পাওয়াটা একটু কষ্টসাধ্য। তো এই ছিল ইন্ডিয়ান ভিসা রিলেটেড সর্বশেষ আপডেট। আরও নতুন কোনো তথ্য যদি আমরা পেয়ে যাই, সাথে সাথে আমরা আপনাদেরকে জানানোর চেষ্টা করব। ধন্যবাদ বন্ধুরা, আমাদের পেজটি লাইক, কমেন্ট ও শেয়ার করে আমাদের পাশে থাকবেন। আরও ইনফরমেটিভ কিছু ভিডিও আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। আশা করি উপকৃত হবেন। ধন্যবাদ।